অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই চাই সেটা যেন আপনার হালাল উপার্জনের অংশ হয়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম সারোয়ার, আমি রংপুরের তারাগঞ্জের সন্তান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন এমপি পদপ্রার্থী হিসাবে আমার নির্বাচনী প্রচারণা এখান থেকে শুরু করেছি। এখান থেকে শুরু করার একটাই উদ্দেশ্য যে আমরা যেখান থেকে বের হলাম, এই ঘর হলো গিয়ে ইনসাফ, ইনকিলাব, সততা কায়েমের পথ আমাদেরকে দেখায়। সেই সুবাদে আমি এখান থেকে আমার যাত্রা শুরু করেছি। ইনশাল্লাহ বাংলাদেশবাসী তথা বিশ্ববাসী আমার পাশে থাকলে আমি আগামী দিনে শুধু ঢাকা-৮ নয়, সারা বিশ্বকে পরিবর্তন করার প্রত্যয়, প্রতিজ্ঞা আমার অন্তরে ধারণ করে এবং মহান আল্লাহর শক্তি মনে সঞ্চয় করে আমি আমার যাত্রা শুরু করেছি। আমি আশাবাদী বাংলাদেশের জনগণ ন্যায়ের পথে, সততার পথে, ইনকালাব, ইনসাফের পথে থাকবে। আসলে এই স্বল্প সময়ের মধ্যে ভোটারদের কাছাকাছি পৌঁছানো খুব কঠিন, তবে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে তাদের কাছে পৌঁছানোর, কারণ তারাই আমার মূল শক্তি, মূল প্রেরণা। তাদেরকে পরিবর্তন করতে পারলে এই 2,75,000 যে ভোটার আছে তাদেরকে সাথে নিয়ে আমি আমার এই যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি একা শুরু করেছি, ইনশাল্লাহ আমি আশাবাদী শরীফ ওসমান হাদীর অসমাপ্ত কাজ আমি এই 2,75,000 ভোটারের মাধ্যমে আমি সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হালাল রুজি। অতএব আপনি যদি আপনার উপার্জন হালাল না হয়, আপনি কখনোই আপনার ইবাদত কবুল হবে না। আপনি হয়তো আপাত দৃষ্টিতে আপনার মনে হবে আপনি দুনিয়াবি কামিয়াবি হাসিল করছেন, আপনার গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, সম্পত্তি হচ্ছে, অনেক কিছুই হচ্ছে, কিন্তু এগুলো আসলে আদতে কিছুই না। আপনার মূল পরীক্ষা হলো সাত আসমানের জন্য। ওই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন তাহলে আপনার কোনো কিছুই কাজে আসবে না। এই জন্য আপনারা যারা আমাকে সহযোগিতা করতে চান, নির্বাচনী ব্যয়ের জন্য অনেক অর্থ প্রয়োজন, কিন্তু আমি অবশ্যই, অবশ্যই এবং অবশ্যই চাই সেটা যেন আপনার হালাল উপার্জনের অংশ হয়, কারণ হারাম দিয়ে আমি কখনো আমার আল্লাহর কাছে পৌঁছাইতে পারবো না। তো আমি আশাবাদী আমাকে আপনারা সেভাবেই সহযোগিতা করবেন। আসলে আমি যেটা বিশ্বাস করি, আমি একজন মার্কেটিংয়ের স্টুডেন্ট, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং সেকেন্ড ব্যাচ। আমি বিশ্বাস করি আসলে পোস্টার সর্বস্ব নেতা হয়ে লাভ নেই। আমরা যদি আমাদের অতীত ইতিহাস দেখি বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, তাদের কোনো ছবি কিন্তু নেই। এইসব পোস্টার সর্বস্ব নেতা হয়ে আসলে কোনো লাভ নেই। আপনি মানুষের দ্বারে, মানুষের কাছাকাছি যত পৌঁছাতে পারবেন, মানুষের অন্তরে যেতে পারবেন, তাহলে আপনি প্রকৃত নেতা হয়ে উঠতে পারবেন এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক সেটা আপনি হয়ে উঠতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে আমি খুব বেশি চিন্তিত না, কারণ আমি মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর প্রতিজ্ঞা নিয়ে মাঠে নামছি, পোস্টার দিয়ে পৌঁছানোর নিয়ত আমার নেই। এখন তারপরও মেন স্ট্রিম মিডিয়া এবং যারা বর্তমান টেকনোলজির সুযোগ সুবিধা নিয়ে কাছাকাছি যাওয়াটাই আসল বিষয়। আমি পোস্টার দিয়ে পুরো বাংলাদেশ ছেয়ে ফেললাম, কিন্তু কারো কাছে যেতে পারলাম না, এটাতে আসলে কোনো কাজ হবে না। মানুষ আমাকে চিনবে না, শুধু পোস্টার দিয়ে চিনবে, কিন্তু আমি আমার কাজের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে চাই এবং আপনাদের সহযোগিতা চাই।